হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে তোমাদের আমাদের আম বাগান ঘুরিয়ে দেখাবো। তো আমাদের আম বাগানে আম গাছে কেমন আম ধরেছে সেটি আজকে তোমাদের দেখাবো। তাহলে চলো দেখাই। তো বন্ধুরা এই যে দেখো, এটা হচ্ছে আমাদের আম বাগান। তো দেখো কত কত আম ধরেছে মাশাআল্লাহ। এক একটা থোকায় দেখো কতগুলো করে ধরছে, দেখতেই কত সুন্দর লাগতেছে। দেখো এই যে এই থোকায় দেখো কতগুলো ধরেছে। এই যে দেখো আমগুলো কিন্তু এখনো ছোট আছে, আরো বড় হবে আম। তো দেখো এই যে এই পাশেও আছে, আরো অনেক হয়েছিল কিন্তু ঝড়ে আসলে পড়ে যাচ্ছে। আর এবছর কেন জানি আমগুলো সব ঝরে যাচ্ছে, জানি না, হয়তো বৃষ্টি হচ্ছে না এই কারণে। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমজুম গাছ। আমাদের এলাকায় এটাকে আমজুম বলি। তোমরা যদি চিনে থাকো তাহলে অবশ্যই জানিও কমেন্টে যে তোমরা কি বলে থাকো এই গাছটাকে। তো মাশাআল্লাহ এই গাছেও প্রচুর ফল আসছে। তো এইদিকেও আম গাছ আছে, দেখো এখানেও হয়েছে। তো বন্ধুরা এই গাছগুলো কিন্তু আমরা ঘরে যে আমগুলো খেয়েছিলাম বাজার থেকে কিনে এনে, সেই আমের আটি থেকে কিন্তু এই গাছগুলো হয়েছে। আর এইগুলো কিন্তু চারা গাছ, খুব বেশি বড় না। তো সেই হিসাব করলেই কিন্তু অনেক মাশাআল্লাহ আম আসছে গাছে। তো দেখো এই যে এইদিকেও আছে, এই যে দেখো এই থোকায় দেখো কতগুলো আম ধরেছে গাছে। এই যে একটা থোকায় দেখো কতগুলো মাশাআল্লাহ। এই যে দেখো এখানেও অনেক আছে। আর এই যে দেখো জামরুল গাছ, জামরুল গাছে জামরুলও হয়েছে, কত কত জামরুল হয়েছে দেখো একটা গাছে। এখনো ছোট আছে, এখনো বড় হয়ে পারেনি। এই যে দেখো, আর এটা হচ্ছে জামরুল গাছের ফুল। আর এই যে দেখো কলাও হয়েছে। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।